তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা এপ্রিল মাসের প্রথম দিকেই ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি আপনারা জানেন যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কারণে এমনিতেই রাজ্য অত্যন্ত চাপের মধ্যে রয়েছে এবং রাজ্য সেরকমভাবে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ কিন্তু করতে পারছে না। টোটালি কিন্তু বিধিনিষেধ রয়েছে কোর্টের, সেই কারণে কিন্তু রাজ্য টোটালি আপাতত কিন্তু স্তব্ধ হয়ে রয়েছে কোনো নিয়োগের নোটিফিকেশন প্রকাশের ক্ষেত্রে। তবে এরই মধ্যে কিন্তু গতকালকে এসএসসির টোটাল 26,000 প্যানেল বাতিল করে দেওয়া হলো সুপ্রিম কোর্টের তরফ থেকে। 26,000 চাকরি প্রার্থীর চাকরি কিন্তু বাতিল হয়ে গেল। আপনারা সকলেই কিন্তু জানেন সেই বিষয়টা, খবরটা কিন্তু অলরেডি পেয়েছেন। তাই বর্তমানে কিন্তু চরম ভৎসনার শিকার হতে হচ্ছে রাজ্যকে। রাজ্য আপাতত কিন্তু নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশের কথা টোটালি কিন্তু ভুলে গেছে। তার কারণ রাজ্যের উপরে একাধিক দিক থেকে নতুন করে চাপ সৃষ্টি হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখলাম ওবিসি মামলার কারণে আপাতত রাজ্য কিন্তু চরম চাপের মধ্যে ছিল। তার সাথে সাথে আবারও কিন্তু 26,000 চাকরিজীবীদের যে চাকরি বাতিল বা 26,000 চাকরির যে প্যানেল বাতিল, টোটাল এসএসসির প্যানেলটাই বাতিল করে দেওয়া হলো 2016-র। তো এই প্যানেল বাতিল বা চাকরি বাতিলের কারণে আপাতত কিন্তু রাজ্যের ওপরে চরম একটা চাপ ক্রিয়েট হচ্ছে। এই সকল চাকরি প্রার্থীরা আপাতত কিন্তু চরম ক্ষুব্ধ হয়ে রয়েছে রাজ্যের ওপরে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ওপরে। তো সেক্ষেত্রে বর্তমান পজিশনে দাঁড়িয়ে আদৌ organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য রাজ্য কোনো নতুন পদক্ষেপ নেবে কিনা, এই নিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা কাজ করছে। দীর্ঘ এত পুরনো আমাদের এই organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে এতদিন ধরে সেরকমভাবে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে এই 26-এ নির্বাচনটিকে সামনে রেখে 2025 শিক্ষাবর্ষে দাঁড়িয়ে অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়াতে গতি আসার একটা সম্ভাবনা তৈরি হওয়ার মুহূর্তেই আমরা দেখলাম যে রাজ্যের উপরে একাধিক দিক থেকে আইনি জট কিন্তু তৈরি হলো, রাজ্যের উপরে একাধিক দিক থেকে নতুন করে বাড়তি চাপ কিন্তু তৈরি হতে থাকলো। সেই কারণেই কিন্তু আপাতত এটাই বলতে চাইছি যে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে আদৌ কোনো গতি আসবে কিনা সেটা নিয়ে কিন্তু একটা চরম অনিশ্চয়তা কাজ করছে। তার কারণ একাধিক দিক থেকে আইনি জট, একাধিক দিক থেকে বাড়তি চাপ ক্রিয়েট হচ্ছে রাজ্যের ওপরে। তাই রাজ্য সেই সকল চাপগুলোকে মেটাতেই ব্যস্ত থাকবে। আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দিকে তারা ঘুরেও তাকাতে পারবে না। সেই কারণে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছিল নিয়োগ প্রক্রিয়াটিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যে আইনি জট তৈরি হচ্ছে, সেই আইনি জটের কারণে এই নিয়োগ প্রক্রিয়া আবারও থমকে যাওয়ার চূড়ান্ত সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এটাই আপনাদেরকে বলছি, আপাতত অর্গানাইজার টিচারদের যে আগামী ভাগ্য ঠিক কী হতে চলেছে সেই নিয়ে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আগে থেকে কিছু বলা সম্ভব হচ্ছে না। যদি অর্গানাইজার টিচারদের নিয়োগ প্রক্রিয়া রিলেটেড পরবর্তীতে কোনো খুশির সংবাদ আসে, সেটা কিন্তু একটা খুব ভালো খবর। তবে আপাতত যা পরিস্থিতি সেই অনুযায়ী আপনাদেরকে এটাই বলবো যে রাজ্যের হাতে পর্যাপ্ত শূন্যপদ বরাদ্দ রয়েছে বলে ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। রাজ্যের হাতে 1 লাখেরও বেশি শূন্যপদ রয়েছে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে। এই ঘোষণা হওয়ার পর থেকে organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীরাও আশায় কিন্তু বুক বাঁধছিলেন। তবে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে এই একাধিক আইনি জটের কারণে যে জেরবার পরিস্থিতি তৈরি হয়েছে রাজ্যের, তার মধ্যে দিয়ে সেই সকল আইনি জটগুলোকে না মিটিয়ে organizer teacher দের নিয়োগ প্রক্রিয়াটা নিয়ে কতটা চিন্তাভাবনা করবে রাজ্য, সেই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আপাতত কাজ করছে সকলের মনেই এবং সকলেই অনেকটাই কিন্তু নিরাশার মধ্যে পৌঁছে যাচ্ছেন। তো সকলকেই এটাই বলবো যে প্রত্যেকটা চাকরি প্রার্থী কিছুদিন ওয়েট করুন, দেখা যাক পরবর্তীতে রাজ্যের তরফ থেকে কি বার্তা দেওয়া হয়, রাজ্যের প্রত্যেকটা চাকরিযোগ্য প্রার্থীদের জন্য কি পদক্ষেপ নেওয়া হয় সেদিকে আমরা নজরদারি রাখবো, দেখার চেষ্টা করবো এই সকল আইনি জট এবং একাধিক চাপকে কাটিয়ে পরবর্তীতে রাজ্যের তরফ থেকে নতুন করে নিয়োগ প্রক্রিয়াগুলোকে যখন শুরু করা হবে সেই সময় organizer teacher দের পরিস্থিতি ঠিক কী থাকে এবং আদৌ এই 1 লক্ষ প্লাস যে শূন্যপদ বরাদ্দ রয়েছে বলে রাজ্যের দাবি, সেখানে আদৌ organizer teacher দের কোনো সুযোগ করে দেওয়া হয় কিনা সেটা আমরা পরবর্তীতে ডিটেলসে জানার চেষ্টা করব। তো প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার গতিবিধির দিকে একটু নজরদারি রাখুন এবং তার পাশাপাশি organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া রিলেটেড সেপারেট সেপারেট করে কোনো আপডেট আসছে কিনা সেগুলোকে একটু জানার চেষ্টা করুন। তো এইটুকুই এই মুহূর্তের খবর। এর বিষয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো আপডেট আপাতত আপনাদেরকে দিতে পারছি না। বিশেষ কিছু দুঃসংবাদ কিন্তু অলরেডি আসলো রাজ্যের ওপরে, যেহেতু একাধিক দিক থেকে চাপ ক্রিয়েট হলো, তাই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার একটা মুহূর্ত আসছিল আগামীতে, সেই মুহূর্তটা আবারও কিন্তু থমকে গেল বলে এই মুহূর্তের আপডেট সেটাই আপনাদেরকে জানালাম। পরবর্তীতে বিস্তারিত কিছু অফিসিয়াল খবর পেলে সেটা আবারও আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তবে আপাতত এই পর্যন্তই। যদি কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আপনার মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনার মতামতের উপরে ভিত্তি করেও পরবর্তীতে কিন্তু আলোচনা করা হবে ভিডিওর মাধ্যমে। তো সেক্ষেত্রে যার যা মতামত রয়েছে সেটা কিন্তু ভিডিওর কমেন্টে একটু জানাতে একেবারেই কিন্তু ভুলবেন না। তো আপাতত এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও organizer teacher দের নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।